নমস্কার, আমি আলপনা ধর, NE 24-এ আপনাদেরকে স্বাগত। অন্তর্ভুক্তিমূলক শিক্ষাদান সংক্রান্ত 5 দিবসীয় অনাবাসিক প্রশিক্ষণ শুরু। সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে শিলচর সদর শিক্ষাখণ্ডের ব্যবস্থাপনায় 24 সেপ্টেম্বর 2024 ইংরেজি সদরঘাটে অবস্থিত টাউন হাই স্কুলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষাদান সংক্রান্ত 5 দিবসীয় অনাবাসিক প্রশিক্ষণ শুরু হয়। প্রদীপ প্রজ্বলন, উদ্বোধনী সঙ্গীত এবং সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে উদ্বোধনী সঙ্গীত সমান্তরালভাবে উদ্বোধনী পর্বের সমাপ্তি হয়। সূচনা পর্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উধারবন্দ ডায়েটের অধ্যক্ষ শ্রী জীবেন্দ্র দত্ত। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডায়েটের শ্রী শরৎ শর্মা, শিলচর সদর শিক্ষাখণ্ডের IERP Shrimati Jhuma Bhattacharya, Silchar সদর শিক্ষাখণ্ডের BRP Shrimati Sandipa Chakraborty. প্রশিক্ষক হিসাবে ছিলেন সর্বশ্রী চম্পকচন্দ্র সাহা, বিশ্বজিৎ ঘোষ, সঞ্জয় বসুমাতারি, মায়াজুল ইসলাম বারবুইয়া, RPIE Shrimati Jhuma Bhattacharya, RPIE। প্রশিক্ষণের venue in charge technical assistant তথা CRCC Shri Rahul Shil, venue in charge তথা CRCC Shri Dilsad Ahmed Laskar এবং ডায়েটের প্রবক্তা শ্রীমতী দীপান্বিতা পালও উপস্থিত ছিলেন। প্রশিক্ষণের উদ্দেশ্য ব্যাখ্যা করে ঝুমা ভট্টাচার্য বক্তব্যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষাদান শিক্ষক শিক্ষিকাদের বিদ্যালয়ে বিশাল ভূমিকার কথা উল্লেখ করেন। সমাজের সকল স্তরের ব্যক্তিবর্গের দায়িত্ব ও কর্তব্য সম্বন্ধে বিশদ আলোচনা করেন। ডায়েটের অধ্যক্ষ জীবন দত্ত প্রশিক্ষার্থীদের গুরুত্ব সহকারে প্রশিক্ষণ নিয়ে বিদ্যালয় স্তরে বাস্তবায়ন করার জন্য অনুরোধ করেন। সন্দীপা চক্রবর্তী ও চম্পক সাহা প্রাঞ্জল ভাষায় 5 দিনের অনুষ্ঠানকে সার্থক করে বিদ্যালয় ও সমাজে প্রভাব ফেলার জন্য সবাইকে অনুরোধ করেন। শিলচর মেডিকেল কলেজের অস্থি বিভাগের ডাক্তার ডক্টর ইমরান খান 21 প্রকারের শারীরিক, মানসিক ইত্যাদি বিভিন্ন প্রকারের অক্ষমতা সম্বন্ধে বিস্তারিত ব্যাখ্যা করেন। কিভাবে দ্রুত শনাক্ত করা যায় তাও সবিস্তারে প্রাঞ্জল ভাষায় বুঝিয়ে দিলেন। 85 জন শিক্ষক শিক্ষিকা এই কর্মশালায় অংশগ্রহণ করেন। 24 থেকে 28 সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত দুটি রুমে প্রশিক্ষণ চলবে। প্রশিক্ষক চম্পক সাহা এক প্রেস বিজ্ঞপ্তিতে এ খবর জানিয়েছেন। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।